এইভাবে যদি কুমড়ো শাকের চচ্চড়ি করা যায় নিরামিষের দিনে, তাহলে তো এক থালা ভাত বাচ্চা বুড়ো সবাই খেয়ে ফেলবে। বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এরকম টেস্টি সবজি হলে অবশ্যই খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, কচু পাতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি ছাদ বাগানে চলে এসেছি। কুমড়ো শাক নেব আর বেগুন নেব। কুমড়ো শাকের গাছটা কেটে দেব, শীতের সবজি বসাতে হবে, তাই গাছ এবার পরিষ্কার করে, ছাদ পরিষ্কার করে আবার নতুন শীতের সবজি বসাতে হবে। তাই ভাবলাম যে এবারে একটু শাক চচ্চড়ি খাওয়া যাক। আর কুমড়ো শাক নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেগুন। নিচে এসে শুরু করে দিলাম রেসিপি। এইবারে কেটে নিচ্ছি কুমড়ো শাক। তারপরে কুমড়ো শাকের এই আঁশগুলো কিন্তু অবশ্যই ফেলতে হবে, নালে কিন্তু মুখে দিলে ছিবড়ে ছিবড়ে লাগবে, নরম ভাব লাগবে না। এইভাবে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে আর পাতাগুলো, যেগুলো কচি কচি পাতা সেগুলো নেব, বুড়ো পাতাগুলো ফেলে দেব। এইভাবে শাক টাক সব কেটে নিলাম। নেওয়ার পর তারপরে নিয়ে নেব একটু কাঁচা লঙ্কাকে কুচি মানে ফেড়ে, সেটাও বাটতে হবে। এইবারে কড়াই জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তাতে নুন, তাতে দিয়ে দেবো একটু চিনি আর দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে তারপরে ওপরেই দিয়ে দেবো কেটে রাখা আলু, কারণ আলুটা একটু সেদ্ধ হতে হবে। বেশি সেদ্ধ হলে মানে না হলে যখন ভাজবো তখন অনেকটা টাইম লাগবে, তাই এর মধ্যেই একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে মশলা বেটে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত আর 1 চামচ তিল, সাদা তিল। সাদা তিল শরীরের জন্য ভীষণই ভালো, তাই আমি ইউজ করি পোস্তর সঙ্গে একটু তিল দিয়ে দেওয়ার। পোস্তটাকে একবার বাটলেই হয়ে যাবে, একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। আমি সেইভাবে একবারই পিষবো, পেশার পর তারপরে পিষে নেব কাঁচা লঙ্কা। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আমরা ঝাল খাই, আপনারা যদি ঝাল না খান তাহলে কিন্তু আপনাদের চয়েস অনুযায়ী ঝাল দিতে পারেন। এবারে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা। মশলা বাটা হয়ে গেলে তারপরে এদিকে বাটিতে একটু জল দিয়ে তাতে বরফ দিয়ে দেব। দিলে শাকগুলোকে, সিদ্ধ হওয়া শাকগুলো এতে দিয়ে দেব। তাহলে শাকের যে সবুজ ভাবটা, রান্না করতে করতে যে সবুজ ভাবটা কেমন যেন একটু কালো হয়ে যায়, সেটা কিন্তু হবে না। সবুজটা একদম সবুজ থাকবে, দেখতেও ভালো লাগবে। আর সবুজ জিনিস শরীরে গেলে শরীরও অনেক উপকার পাবে। যাই হোক, এইবারে কড়াই তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বড়ি কিছুটা। এটা হচ্ছে ঘরে তৈরি মশলা বড়ি।
এই বড়ি দিয়ে, এটা বিউলির ডালের বড়ি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা লঙ্কা আর একটু মেথি ফোড়ন। দিয়ে দেওয়ার পর তারপর আলুগুলোকে তুলে দেব। আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, আগেই তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেগুন আর কুমড়ো একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব সব কিছু সবজি একসঙ্গে। দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, কারণ শাকে অনেকটাই নুন দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, শাকেও চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ পরিমাণ মতন হাফ চামচ মতন হলুদ। আর মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিয়ে দিয়ে দেব লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেব পোস্ত বাটা। দিয়ে ভালো করে আবার নাড়বো চাড়বো একটু, পোস্তটা বেশি কষাবো না, একটু নেড়ে চেড়ে পোস্ত ধোয়া বাটি ধোয়া জল সেটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব শাকগুলো তুলে। শাকগুলো তুলে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেব সেই মানে ভিজিয়ে রেখেছিলাম শাক ঠান্ডা জলে, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে একটু বাকি থাকলে দিয়ে দেব বড়িগুলো। একটু জল জল থাকতে বড়িগুলো দিতে হবে, কারণ বড়িগুলো টানবে জল, নালে বড়িগুলো শক্ত শক্ত থাকবে। বড়িগুলো কিছুটা ভেঙে দেবো আলু আর বড়ি। তারপরে এইবারে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে এসেছেন নতুন হলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে লিঙ্কটা শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।